হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সাথে আছে আমি Sheikh Shipon. আজকে চলে আসলাম সেই বিশাল এক ফুটবল খেলা দেখতে। আমরা চলে আসলাম কুষ্টিয়া খোকসা উপজেলা ভবানীগঞ্জ জয়ন্তী হাজরা ইউনিয়নে। তো এখানে যে দুটি শক্তিশালী দল ফুটবল খেলায় অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে রয়েছে পাংশা উপজেলা যশাই ইউনিয়ন যশাই বনাম খোকসা উপজেলা জয়ন্তী হাজরা ইউনিয়ন ভবানীগঞ্জ। তো গাইস, আজকের খেলাটা আসলেই টান টান উত্তেজনা, যেহেতু দু দলই অনেক সুন্দর করে টিম সাজাইছে। তো আজকের খেলাটা অনেক ভালো হবে, আশা করি আপনারা ভিডিওর সাথে থাকবেন এবং খেলাটি সম্পূর্ণ দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। আমি যেন ভালো ভালো কন্টেন্ট দিতে পারি।
হ্যাঁ শুভর কাছে শুভ, হ্যাঁ এই তো।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এইমাত্র আমাদের ফুটবল খেলা শুরু হলো, কিন্তু সেই যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করেছে এই খেলায় তাদের মধ্যে রয়েছে খোকসা উপজেলা ভবানীগঞ্জ একাদশ এবং পাংশা উপজেলা যশাই একাদশ। তো আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকবেন, বিস্তারিত খেলার মাঝে আপনারা দেখতে পারবেন। দেখা যাক টান টান উত্তেজনা সেই ভবানীগঞ্জের, ইতিমধ্যে চাপে রয়েছে যশাই, কিন্তু বলটি ক্লিয়ার।
কিন্তু না
দেখা যাক আবার সেই উত্তেজনা, দেখা যাক কি হয়, কিন্তু বলটি ক্লিয়ার।
বোকা না আসতে কথা হবে নি তোর।
দেখা যাক আক্রমণে যশাই কি হয়, দেখা যাক আক্রমণের যশাই, কিন্তু না, বলটি গোলকিপারের বুকে।
অফসাইড অফসাইড।
বাঘের সিংহ লড়াই, ইতিমধ্যে বলটি মাঠের বাইরে আউট।
এই দাগ কোনটা? দাগ তো এইটা, তো কোনটা আউট নি?
দেখা যাক কি হয়, কিন্তু না, বলটি মাঠের বাইরে।
এই শুভ বসা
আক্রমণের যশাই, কিন্তু গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, গোলকিপার বলটি সেভ করলো।
সাবাস। ইতিমধ্যে
আমরা দেখতে পারছি সেই বাঘের সিংহ লড়াই।
সাথে আছে আমি। ধর দশায় চারখান খাবি।
দেখা যাক, কিন্তু গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, গোলকিপার বলটি সেভ করলো।
সাবাস।
প্রিয় দর্শক, আসলে এই টান টান উত্তেজনার মধ্যে ম্যাচটি হচ্ছে। রেফারির বাঁশি, ফাউল। বলটি যেহেতু মাঝ মাঠে, সরাসরি কিক হবে, আশা করি দেখা যাক কি হয়। তো আক্রমণে ভবানীগঞ্জ, কিন্তু না, কোনো কাজ হলো না। দেখা যাক কি হয়, টান টান উত্তেজনা, কিন্তু অবশেষে বলটি যশাই। আক্রমণে ভবানীগঞ্জ, দেখা যাক কি হয়, কিন্তু গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, বলটি গোলকিপারের হাতে। আবার আক্রমণে ভবানীগঞ্জ, কিন্তু না, গোল হওয়ার সম্ভাবনা আছে কিন্তু না, বলটি গোলকিপারের বুকে, কিন্তু ফাউল। খেলাটি সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
ভবানীগঞ্জ কি?
ভবানীগঞ্জ শূন্য এবং যশাই শূন্য।
আচ্ছা, ভবানীগঞ্জ কি গেছে আমার এই জায়গায় খেতাম আমরা।
আমরা দেখতে পারছি রেফারির বাঁশি, হ্যান্ডবল, কিন্তু হয়তো ওখান থেকে সরাসরি গোলকিপারের দিকে কিক হবে। তো প্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়। আপনারা আমাদের সাথেই থাকবেন। আক্রমণের যশাই, কিন্তু দেখা যাক কি হয়, গোল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু কারাকারি চলতেছে।
হ্যাঁ,
আবার আক্রমণে যশাই, দেখা যাক বলটি গোলকিপারের বুকে। দেখা যাক আবার আক্রমণে ভবানীগঞ্জ, কিন্তু দেখা যাক কি হয়, গোল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু না, বলটি মাঠের বাইরে। ইতিমধ্যে কর্নার আমরা দেখতে পারছি, দেখা যাক হয়তো তিনি বলটি ঠিক মতন দাগে বসাইতে পারতেছে না। ঠিক আছে,
ঠিক আছে, ইতিমধ্যে
দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু না, অবশেষে বলটি ক্লিয়ার। আক্রমণে যশাই, কিন্তু আক্রমণে যশাই, দেখা যাক কি হয়, যেহেতু বল নিয়ে কারাকারি চলতেছে, কিন্তু বলটি মাঠের বাইরে, আউট।
কয়লে কয়লে
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি পাংশা উপজেলা যশাইর একটি প্লেয়ার আহত হয়েছে, হয়তো ছোট্ট একটা ইনজুরি, দেখা যাক কি হয়। রেফারির বাঁশি, আক্রমণে ছিল ভবানীগঞ্জ, গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু
না পাওয়ার হলে
দেখছো
বলটি গোলকিপারের বুকে। সেই তুখোর খেলা, বাঘের সিংহ লড়াই আমরা দেখতে পারছি। দেখা যাক আক্রমণের যশাই, দেখা যাক কি হয়, গোল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু না, প্লেয়ারটি পিছলের কারণে পড়ে গেছে। যেহেতু এটা মাঝ মাঠ থেকে কিক মারবে, দেখা যাক হয়তো সরাসরি গোলকিপারের বুকে যাইতে পারে।
নিরপেক্ষ হলে
দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু মারতে ছোলো, দেখা যাক কি হয়, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, বলটি গোলকিপারের বুকে। আপনারা দেখতে পারলেন সেই অসাধারণ একটি কিক।
ওই যে খেলা শুরু হওয়ার আগে কথা বললে না।
আমরা দেখতে পারছি যে খুবই কারাকারি হচ্ছে, দেখা যাক বাঘের সিংহ লড়াই, দেখা যাক কি হয়।
তোর চেয়ারম্যানের নাম কি? এই এই বেটা, তোর চেয়ারম্যানের নাম কি? চেয়ারম্যান আছে
আমরা আবার দেখতে পারছি আক্রমণে ভবানীগঞ্জ,
চেয়ারম্যান আছে টিপু, কিন্তু
টিপু খাচ্ছে শীতি না।
চুপ মানে হেনকেরি।
আরে এইটার
দেখা যাক, কিন্তু না, বলটি মাঠের বাইরে। আমরা দেখতে পারছি সেই বাঘের সিংহ লড়াই। দেখা যাক, আক্রমণে ভবানীগঞ্জ, গোল হওয়ার সম্ভাবনা আছে, টান টান উত্তেজনা, দেখা যাক কি হয়।
হ্যালো
কিন্তু না, আহা, অল্প একটু গোল হলো না। আপনারা দেখতে পারলেন
সারা বলতে কি না মেকার নাই, আদের মেকারের দোকান নাই।
ব্যাক শট দেখতে পারছি, কিন্তু বলটি মাঠের বাইরে। দেখা যাক, আক্রমণে ভবানীগঞ্জ, টান টান উত্তেজনা, দেখা যাক কি হয়, কিন্তু বলটি মাঠের বাইরে। সেই বাঘের সিংহ লড়াই আপনারা দেখতে পারছেন, টান টান উত্তেজনা।
হ্যাঁ আমার বাবা
দেখতে পারছি কড়া একজন ব্রাজিলের সাপোর্টার।
এ ভবানীগঞ্জ।
তো আমরা দেখতে পারছি যে হ্যান্ডবল হয়েছে, কিন্তু সেই যশাইর ক্যাপ্টেন
না, আমার স্যারও দুর্নীতি করেন না তো, স্যার বোঝে না তাই।
হ্যালো,
সজীব রহমান মারতেছে। দেখা যাক বলটি,
ও কয়টা পড়ছিলি?
ও চরম একটা মার হয়েছে। বর্ষা বাবা বাবা গেল না, বাবা বহুত খোলসা বেরিয়েছে।
টান টান উত্তেজনা, দেখা যাক কি হয়, কিন্তু না, কোনো কাজ করতে পারলো না যশাই। আক্রমণে ভবানীগঞ্জ, দেখা যাক বলটি আছে,
এই
কে
প্লেয়ার কই
গোল সম্ভাবনা ছিল, কিন্তু কিন্তু সাবাস গলি, সাবাস সাবাস গলি ঠেকাইয়া দিল।
কে রে আপনি?
আক্রমণে আবার ভবানীগঞ্জ, দেখা যাক গোল সম্ভাবনা আছে, কিন্তু বলটি গোলকিপারের বুকে।
সাবাস সাবাস।
আবার আক্রমণে ভবানীগঞ্জ, দেখা যাক, টান টান উত্তেজনা।
বুদার শহর দেয় কি?
আক্রমণে যশাই, দেখা যাক, কিন্তু বলটি মাঠের বাইরে।
কবে আপনাদের এলাকা কোন জায়গা আপনার?
আমরা দেখতে পারছি আক্রমণে ভবানীগঞ্জ, দেখা যাক কি হয়, কিন্তু না, বলটি মাঠের বাইরে।
তাহলে তাহলে আগের দিকে দেন, তাহলে ওই এলাকায় আপনার বাড়িতে ঘুরে আসতাম। ওই যে বিট্টু না কি কয়, যে নাম কি জানি কইল
বলটি বল গোলকিপারের হাতে।
না, ওই যে ও কি নাম দিলে কি নাম কয় ডাহে।
সেই বাঘের সিংহ লড়াই আপনারা দেখতে পারছেন।
হ্যাঁ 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 না বাট্টু না কি জানি কয়, আমি কই বাট্টু আবার কি না। ও তাহলে ওইটা আপনার ভাই? হ্যাঁ
আক্রমণে ভবানীগঞ্জ, কিন্তু বলটি মাঠের বাইরে।
হ্যাঁ হ্যাঁ ওই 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 যদি আপনাদের এলাকা হয় তাহলে আপনাদের এলাকার রাস্তাঘাট ভালো না।
টান টান উত্তেজনা, দেখা যাক কি হয়, দেখা যাক। অবশেষে ক্লিয়ার।
আমি তো যে রাস্তা দিয়ে আমার তো দিন দিন গেছে, আমি সেই
আক্রমণে ভবানীগঞ্জ,
কি জানি খেয়াল করি না
বলটি গোলকিপারের বুকে।
এখন ছাত্র জীবনে আমার তো মনে হয় দিক মনে হয় ফেসবুকে বিয়ে হয়ে গেছে।
আক্রমণে ভবানীগঞ্জ, দেখা যাক, কিন্তু না,
না ওরা মনে হয় ওরা মনে হয় পনেরো তারিখে আসবে মনে হয়, নাকি চলে পনেরো ষোলো তারিখে। না বিয়ে তাড়াতাড়ি করে ফেলেন যদি ইয়ে যায়।
বলটি মাঠের বাইরে।
না আমার সম্পর্কটা কত ভালো। হুম, আর আমি ওর হাড়ির খবর পর্যন্ত আমি জানি, সোজা কথা শোনা। হ্যাঁ, তো সেই সোর্সে মনে করেন যে এগুলো জানানো ভালো। হ্যাঁ জানো আমি জানো এখনো মাঝে মাঝে গুঁতো দেই, বুঝলেন নাই? এই আমার দোষ হচ্ছে এই যে খুঁচায় এখন শান্তি পাই তো।
দেখা যাক আক্রমণে যশাই, কিন্তু বলটি না,
হুম হুম হুম,
অল্প একটুর জন্য গোল হলো না, বলটি গোলকিপারের বারের সাথে লাগিয়ে ভিতরে ঢুকে গেল। দেখা যাক আক্রমণে ভবানীগঞ্জ, কিন্তু অল্প একটুর জন্য গোলটি হলো না,
কি করে সে?
কিন্তু গোল, ইতিমধ্যে একটি গোল হয়ে গেল।
সেটা পনেরো তারিখের পরে, পনেরো ষোলো তারিখের পরে আপনিও নেবেন আমরাও নেবো।
ভবানীগঞ্জ এক, যশাই শূন্য।
গায়ে
দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা আক্রমণে যশাই, কিন্তু না, বলটি ক্লিয়ার। আক্রমণে যশাই, কিন্তু বলটি মাঠের বাইরে। আমরা দেখতে পাচ্ছি আক্রমণে যশাই।
সাগরের কাজ, সাগরের চেনেন তো মনে হয় নাকি?
ইতিমধ্যে আপনারা জানেন যশাই শূন্য, ভবানীগঞ্জ এক।
সাগর শিকদার ছোট ভাই, মাছপাড়া বাড়ি। আমরা হচ্ছে তেরোর ব্যাচ। তাই আপনার থাক থাকাকালীন আমি ছিলাম মনে হয় স্কুলে। হওয়া আমরা যখন শিখছে মনে হয়। বাহ, তাহলে আপনি মানুষ হয়ে গেছেন এই কামেই। না সবচেয়ে কুহাটা হচ্ছে তাই।
আক্রমণে যশাই, কিন্তু বলটি গোলকিপারের হাত থেকে ছুটে গেছিল, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না।
আর তো যে মিঠুনরা ছিল
আক্রমণে ভবানীগঞ্জ, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু রেফারির বাঁশি, ফাউল।
দেখে একা ওইটা কিছু করার নাই।
দেখা যাক আক্রমণে ভবানীগঞ্জ, দেখা যাক কি হয়, কিন্তু বলটি গোলকিপারের বুকে।
শাহিন
দেখা যাক আক্রমণে যশাই, দেখা যাক কি হয় আক্রমণে যশাই, সেই টান টান উত্তেজনা, কিন্তু বলটি এখনো বিপদ কাটে নাই।
পা গেছে। ওই
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বলটি অল্প থেকে আমার গায়ে লাগে নাই। সেই টান টান উত্তেজনা আক্রমণে যশাই, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা আছে,
এই শালা এনে গোলা চমকনা আছে।
দেখা যাক কি হয়। সেই টান টান উত্তেজনা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু বলটি গোলকিপারের বুকে।
টান টান উত্তেজনা, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু বলটি মাঠের বাইরে। দেখা যাক আক্রমণের যশাই, টান টান উত্তেজনা, কিন্তু না, বলটি গোলকিপারের বুকে। আপনারা দেখতে পারলেন। ইতিমধ্যে আমরা দেখতে পারলাম আবার একটি গোল। আপনারা জানেন ভবানীগঞ্জ দুই এবং যশাই শূন্য।
কি কইছিলাম তো,
দেখা যাক, কিন্তু না, গোল হওয়ার সম্ভাবনা ছিল। দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, বলটি মাঠের বাইরে। দেখা যাক টান টান উত্তেজনা, আক্রমণের যশাই গোল হওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক কি হয়। সেই বাঘের সিংহ লড়াই চলতেছে, আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক,
আর
আবার আক্রমণের যশাই, কিন্তু ফাউল। অবশেষে রেফারি ফাউল ধরলো না। গোল হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক, কিন্তু না।
সামন আনছে, সামন আনছে।
ইতিমধ্যে দেখতে পারলাম আমরা আরেকটি গোল। ইতিমধ্যে ভবানীগঞ্জ তিন, যশাই শূন্য।